তারপর নাম কি ভাই?
রোহন কাঁসারি।
রোহান।
সুহাইল, সুহাইল মোল্লা।
হ্যাঁ, সোয়াইল মোল্লা। কেমন আছো?
ভালো আছি।
তারপর নাম কি ভাই?
রোহন কাঁসারি।
রোহান কাঁসারি। কোন স্কুলে পড়ো তোমরা?
আমরা কাশীনগর হাই স্কুল।
কোন ক্লাসে পড়ো?
আমরা 11।
ক্লাস 11। ও, সব ভাই একই তাই তো নাকি? তোমাদের বাড়িও এক জায়গায়?
বাড়ি না না, এই কাছাকাছি।
ও তা ঠিক আছে, একটা করে টফি খেয়ে আরে হেঁটে হেঁটে যাচ্ছ, টফি খেয়ে বাড়ি যাবে না। এই না
Thank you দা।
লাস্ট হ্যাঁ, ভালো থাকবে।
কতদূর যাওয়া হবে?
হ্যাঁ, যাওয়া হবে আমার বাড়ি এই বেশি দূর নয়, এই ঢোলা।
কতদূর যাওয়া হবে?
আসছে ভাই,
হ্যাঁ, thank you দা।
Welcome welcome ভাই। ও বাবু, ও বাবু, হ্যালো, ও বাবু, ও বাবু, ওই মাইনা, এই শোনো শোনো, তোমরা শোনো। নাম কি তোমাদের?
আহমদুল্লাহ শেখ।
আহমদুল্লাহ শেখ। বাড়ি কোথায় তোমাদের? ফেরিঘাট। এটাই তো ফেরিঘাট।
হ্যাঁ
আচ্ছা, এটা কি নদী?
হ্যাঁ।
এই মানে খুব খুব খালা। হ্যাঁ, তোমরা দুপুরে এখানে কি করছো?
বিড়ি খেতে।
এ বিড়ি খাও?
না না, বিড়ি খায় না, সজ্জন তো। সিগারেট ভাই।
এই সামনে এসো, সামনে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আর তোমরা ভাত খেয়ে দুপুরে এখানে কেন এসছো বলো? ঘুরতে। তোমাদের এলাকাটা তো তোমাদের, তাই তো নাকি?
সাইকেল ফাইকেল
তা তোমাদের এলাকা দুপুরে আবার ঘুরতে আসতে হবে? বিকেলে আসতে পারতে।
যখন মন চাই তখন আসে।
আর যখন মন চায় তখন এসো, ঠিক আছে। এখন তো দুপুরবেলা, এখন তো শোয়ার মানে রেস্টের টাইম, তাই না?
আমরা কোনোদিন শুই রেস্ট আমাদের দ্বারাই হবে।
এই নাও।
সুহাইল।
হ্যাঁ,
সুহাইল মোল্লা।
সুয়াইল মোল্লা, মাশাআল্লাহ, ভালো নাম তোমার।
হ্যাঁ।
তোমার নাম কি?
ইমরান মোল্লা।
ইমরান মোল্লা। তোমারটা তো ছোট হয়ে গেল। এই ঠিক আছে, আসছি। হ্যাঁ, এই তোমাদের ভিডিও কি তোমরা দেখতে চাও? হ্যাঁ, তোমাদের ভিডিও দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে সার্চ করতে হবে ইউটিউবে গিয়ে Free Motion Tohid, Free Motion Tohid. ঠিক আছে, ঠিক আছে, আসছে। হ্যাঁ? ভালো থাকবে। আরে স্কুলে পড়ো তো তোমরা? কোন ক্লাসে পড়ো? এ তুমি 8, তুমি 7। ঠিক আছে, আসছি। হ্যাঁ, ভালো থাকবে। আবার আসবো এখানে, মানে এখানে কিছুদিন পর পর আসবো, ঠিক আছে? পাবো তো তোমাদের? <laughs> ঠিক আছে বাবু, আসছি।